হ্যালো ভিউয়ার্স, আজকে কথা বলবো কিভাবে আপনি আপনার টিন সার্টিফিকেট সংশোধন করবেন। আমরা অনেক সময় টিন সার্টিফিকেট করতে গিয়ে বানান ভুল করে ফেলি, নিজের নাম হোক বা বাবা মায়ের নাম হোক, অ্যাড্রেস হোক। তো সেই জিনিসটা যদি ভুল হয়ে যায় তাহলে সেই জিনিসটা আমরা কিভাবে সংশোধন করব খুব সহজেই সেই নিয়মটি আজকে দেখে নিব। তো মূলত আমাদের টিন সার্টিফিকেট কিন্তু দুই কারণে সংশোধন করা লাগতে পারে। এক হচ্ছে আপনি টিন সার্টিফিকেট করার সময় আপনার স্পেলিং ভুল হয়ে গেছে টাইপ করতে গিয়ে, আরেকটা হচ্ছে আপনি টিন সার্টিফিকেট করার পরে আপনার এনআইডি কার্ডটি সংশোধন করেছেন, তো সংশোধন করার পরে আপনার এনআইডি কার্ডের তথ্য কিন্তু আপডেট হয়ে গেছে, অর্থাৎ এখন কিন্তু আপনার টিন সার্টিফিকেটের সাথে আপনার এনআইডির কিন্তু মিল নেই। তো এই দুটি সংশোধন দেখাবো কিভাবে আপনি আপনার আইডি কার্ডের সাথে মিল করে করবেন, বা আপনি যখন স্পেলিং ভুল করে ফেলেছিলেন তো এখন আইডি কার্ডের সাথে মিল রেখে কিভাবে সংশোধনটি করবেন। তো এর জন্য চলে যাই আমি আমার সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। এবার আমি গুগলে সার্চ করে নিব ই টিন সার্টিফিকেট লিখে। তো সার্চ করার পর আমার সামনে কিন্তু ইটিনের যে ওয়েবসাইটটি সেটি চলে আসলো। আমি সিম্পলি ক্লিক করে নিলাম। এবার আমাদের ওপর থেকে এখানে লগ ইন অপশনে ক্লিক করে নিতে হবে। দেন আমাদের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিতে হবে। যেহেতু পূর্বে আমরা আবেদন করেছিলাম তো আমাদের কাছে অবশ্যই একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, তো আমরা সেটি দিয়ে এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটি দিয়ে আমরা লগ ইনে ক্লিক করে নিব। ক্লিক করলেই আমাদের যে প্রোফাইল সেটিতে কিন্তু ঢুকে যাবে। এরপর আমরা এখানে বাম পাশে যদি ভিউ টিন সার্টিফিকেট দিই সেক্ষেত্রে আমাদের টিন সার্টিফিকেটটি কিন্তু দেখাবে। দেন আমাদের যেহেতু এখন তথ্য পরিবর্তন করতে হবে সেহেতু আমরা এখান থেকে উপরে যে ডান পাশে রিভ্যালিডেট অপশনটি আছে এই রিভ্যালিডেট অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। রিভ্যালিডেট অপশনে ক্লিক করার পর এখানে আমাদের কিন্তু নাম শো করবে এবং আমাদের ডান পাশে আরেকটি রিভ্যালিডেটের যে আইকন সেটি কিন্তু শো করবে। এবার এক্ষেত্রে আমাদের এই ডেট অফ বার্থে আপনার নতুন যে ডেট অফ বার্থ সেটি যদি চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটি এখানে এক্স্যাক্ট বসিয়ে দিবেন এবং নামের এখানে কিছু করার দরকার নেই। এরপর আপনি এখানে রিভ্যালিডেট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই দেখবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার কিন্তু নাম একদম আপডেট হয়ে যাবে, অর্থাৎ আপনার আইডি কার্ডে যা আছে সেই অনুযায়ী আপনার এখানে নামটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। এরপর আমাদের এখানে থেকে শুধু কিন্তু নাম এবং জন্ম তারিখ করা গেল। এবার আমাদের বাবার নাম, মায়ের নাম বা হচ্ছে ঠিকানা ইত্যাদি যদি কোনো সমস্যা থাকে, ভুল থাকে, সেগুলো কিভাবে চেঞ্জ করব সেটা দেখে নিচ্ছি। এরপর আমরা একটু নিচে এখানে লেখা আছে যে এডিট আপডেট, তো আমরা এই অপশনটি সিলেক্ট করে দিব, মানে edit correction update type. Select করার পর আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে যে অপশন আছে ফাদার্স নেম, তো এটাতে আমরা যদি ক্লিক করি এখানে আমরা দেখতে পারবো কি কি অপশনগুলো আছে। যেমন এখানে আমি যখন ক্লিক করছি তখন কিন্তু আমাকে দেখাচ্ছে যে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপরে হচ্ছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা থেকে শুরু করে ইমেল যাবতীয়। তো আমাদের যেটা তথ্য পরিবর্তন করা দরকার আমরা সেইটাতে জাস্ট ক্লিক করে দিব। এরপর আমরা সিম্পলি ধরে নিই আমরা ফাদার্স নেম চেঞ্জ করব, এর জন্য আমরা ফাদার্স নেম অপশানে রেখে নেক্সট দিয়ে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু পুরাতন যে নামটি সেটি শো করছে। এবার আমরা এটা জাস্ট আপডেট করে দেব নতুন নাম অনুযায়ী। তো নতুন নামে আমি সামনে এমডি অ্যাড করে দিলাম। এবার ডান পাশে এখানে আমাদের একটি রিজন দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনি যে কোনো একটা রিজন দিয়ে দিতে পারেন, যেমন হচ্ছে ম্যাচিং উইথ এনআইডি বা কারেকশন, তো এমন কিছু আপনি লিখে দিলে এরপর ডান পাশে যে I here by আছে এখানে আপনি জাস্ট টিক মার্কে দিয়ে আপনি এখানে সাবমিট রিকোয়েস্ট দিয়ে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি জমা হয়ে গেল। এভাবে আপনি আপনার আরও যদি কোনো তথ্য থাকে সেগুলো আপনি এখান থেকে জাস্ট একটা একটা করে আপনি অ্যাড করে এখান থেকে আপনি সাবমিট করে দিবেন। পরবর্তীতে আপনি যখন এগুলো দেখতে চাইবেন যে কখন আপনার এটা সঠিক হয়েছে, তাহলে আপনার ফোনে কিন্তু এস এম এস চলে আসতে পারে, বা হচ্ছে আপনি এখানে ওয়েবসাইটে গিয়ে ওই টিকিট স্ট্যাটাস অপশনে গিয়ে আপনি জাস্ট চেক করতে পারবেন যে আপনার এটা আপডেট হয়েছে কিনা। যখন আপনার আপডেট হয়ে যাবে তখন কিন্তু আপনি আবার পুনরায় আপনার যে ভিউ টিন সার্টিফিকেট করে আপনার অপশনটি আসবে, তখন আপনি নতুন করে টিন সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন।
তো দেখে নিলেন কিভাবে আপনারা সংশোধনটি করবেন। তো মূলত যাদের এনআইডি আপডেট করা হয়েছে অর্থাৎ সংশোধন করেছেন, তো তারাও এইভাবে একইভাবে এটা আপডেট করে নিতে পারবেন, এবং যারা প্রথমেই রেজিস্ট্রেশনের সময় আপনার আইডি কার্ডের সাথে মিল করে করতে পারেননি, তো তারাও একইভাবে কিন্তু এভাবে দেখে আপনারা সংশোধন করে নিতে পারবেন। তো আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও দেওয়া আছে, ভিসা সংক্রান্ত, পাসপোর্ট সংক্রান্ত, টিন সার্টিফিকেট সংক্রান্ত, এনআইডি সংক্রান্ত। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।